নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি খুব সুস্বাদু খাস্তা মুচমুচে bhajapuli নিয়ে হাজির হয়েছি। শীতের পিঠে পুলির মধ্যে এটা কিন্তু একটা খুব রুচিকর এবং খুব সুস্বাদু একটা পুলি। এই পুলিটা আমি মুচমুচে খাস্তা অবস্থাতে রেখেছি। আপনারা যদি চান তাহলে এই পুলিটাকে ঘন চিনির রস করে সেটাও মাখিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো লাগে খেতে।
ভাজা পুলির জন্য শুরুতেই আমি পুরটাকে করে নেব। আমি নারকেলটা এরকম কুড়িয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো গুড়। গুড় দিয়ে নারকেলটা আমি খুব ভালো করে আগে মাখিয়ে নেব। আমি এখানে পাটালি গুড় দিয়েই পুরটা করছি, আপনারা চাইলে আখের গুড় দিয়েও করতে পারেন। গুড় দিয়ে পুরটা বানালেই এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর ভাজা পুলিতে নারকেলের পুরটাই ভালো লাগে। নারকেলটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা আমি ধরিয়ে দিলাম। এটা আস্তে আস্তে আমি নেড়ে নেড়ে পুরটাকে তৈরি করে নেব। নারকেলের পুরটা হয়ে এসেছে। এলাচের দানা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এই নারকেলের ছাইটার মধ্যে একটু খোয়া ক্ষীর দিয়ে দেবো। খোয়া ক্ষীরটা দিলে এই নারকেলের ছাইটার বেশ স্বাদ হবে। আর এটা দিয়ে শুধু ভাজা পুলি বলে না, অনেক কিছুই বানানো যাবে। আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো এটাকে। এই নারকেলের ছাইটা আমার পুরোপুরি রেডি হয়ে গেল। এইভাবে খোয়া ক্ষীর দিয়ে নারকেলের ছাই করে রাখলে অনেক কিছুই শীতের পিঠে করা যাবে।
আমি মুগ ডালটা একটু ভালো করে ভেজে নেব। মুগ ডালটা শুকনো খোলায় আমি ভেজে নেব, এতে কোনো তেল বা ঘি কিছুই আমি দেব না। মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, এরকম লালচে লালচে হয়েছে যখন, এবারে আমি ডালটাকে নামিয়ে নেব। ভাজা ডালটা নামিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে খানিকটা জল। জলটা আমার ফুটে গেছে, এবারে আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। এই মুগ ডালের ফেনাগুলো আমি সব তুলে তুলে ফেলে দেবো। এগুলোকে ভালোর মধ্যে ফুটে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি একটা কাঁচা লঙ্কা, আদা গ্রেট করে রেখেছি, সেই আদাটাও আমি দিয়ে দিলাম। স্বাদ মতো একটু লবণও আমি দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে অল্প একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবারে ডালটা আমি আস্তে আস্তে সেদ্ধ করে নেব। মুগ ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এই রকম রেখেছি, খুব বেশি একদম গলিয়ে দেব না, একটু শক্ত থাকা অবস্থায় মোটামুটি 75% যখন সেদ্ধ হয়ে গেছে আমি তখনই এটাকে সেদ্ধ আর করব না, এই রকমই একটু গোটা গোটা থাকবে। গ্যাসটা সিমেই দেওয়া আছে। এবারে আমি চালগুড়িটার মধ্যে দিতে থাকবো। এই চালগুড়িটা ভিডিও আমি আগে দিয়ে দিয়েছি, দানা দানায় রেখেছি চালগুড়িটা, যার ফলে এই ভাজা পুলিটা কিন্তু খাস্তা আর মুচমুচে হবে। আর মুগ ডালটাও আমি সেই জন্য একদম গলিয়ে দেব না, এটা গরম গরম অবস্থাতেই খুব ভালো করে আমি এই খামিটা তৈরি করে নেব। খামি বা আপনারা ডো যেটাই বলুন না কেন, এটা আমি তৈরি করে নেব। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার হাত দিয়ে আমি এটাকে ঠেসে ঠেসে মেখে নেব। আমি এই মুগ ডালটা আর এই চালগুড়ি দিয়ে যে নামিয়ে নিলাম খামিটা, এবার এটাকে ঠেসে ঠেসে ভালো করে মেখে নেব। যদি দরকার হয় আমি যে কড়াইতে করলাম ওই কড়াই ধুয়ে একটু জল রেখেছি, যদি আমার দরকার হয় তাহলে আমি একটু একটু করে জল দিয়ে এটাকে মাখবো। এই ডোটা কিন্তু খুব একটা শক্ত করব না, আবার একদম নরমও করব না। এই মুগপুলির খামিটা একটু গরম থাকা অবস্থাতেই বেশ এরকম করে ঠেসে ঠেসে সুন্দর করে মেখে নিতে হবে, যার ফলে পুলিটা খুব খাস্তা হবে আর মুচমুচে হবে। আমি এইভাবে ভালো করে ঠেসে ঠেসে এটাকে মেখে নেব। এই যে এই খামিটা মাখার ওপরেও কিন্তু যে কোনো পিঠে পুলির স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। এই যে আমি সুন্দর করে মাখছি, এই মাখার জন্য পুলিটা খুব খাস্তাও হবে আর মুচমুচেও হবে। ভালো করে এটাকে ঠেসে ঠেসে আমি মেখে নিয়েছি। এই যে খুব যে একদম নরম তাও করিনি, আবার খুব শক্তও আমি করিনি, ঠিক এইরকম করেছি। এবার আমি এগুলো লেচি কেটে পুরটা ভরে নেব। এবার একে একে লেচিগুলো ভরে নেব। আর বাকি যে মাখা আছে যে খামিটা, এটা আমি ভেজা কাপড় দিয়ে এরকম করে ঢেকে রেখেছি। পুলিগুলো এবার এইভাবে সব গড়ে নেব। আমি খুব বেশি বড় বড় করব না, একটু ছোট ছোট করেই করব, যার ফলে একটু বেশ খাস্তা মুচমুচে ব্যাপারটাও আসবে, খেতেও ভালো লাগবে। এইভাবে পুরটা দিয়ে দিয়ে পুরো মুখটা ভালো করে বন্ধ করে দেব। ভাজা পুলি কিন্তু এইভাবে করলে খেতে কিন্তু খুবই ভালো হয়। এইভাবে করে খেয়ে দেখবেন এটা খুব সুন্দর হয় খেতে। এরকম করে সব পুলিগুলো আমি গড়ে নেব। ভাজা পুলিগুলো সব পুর ভরে এইভাবে গড়ে নিয়েছি। এবারে এগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব। কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে দেব, দিয়ে আস্তে আস্তে পুলিগুলো ছেড়ে দেবো। গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দেব না, জোরে আঁচে আমি করব না, এটা আস্তে আস্তেই ভাজতে থাকবো। আস্তে আস্তে ভাজলে এটা ভেতরটা ভাজাও হবে আর খুব খাস্তা আর মুচমুচে ব্যাপারটাও হবে। পুলিগুলো সব ভাজা হয়ে গেছে। এরকম আমি একটু কড়া কড়া করে ভেজেছি, লালচে লালচে করে ভেজেছি। এটা খুব খাস্তা আর মুচমুচেও হয়েছে একদম। এইভাবে ভাজা পুলি করে রেখে দিলে অনেকদিন পর্যন্ত কিন্তু খাওয়া যায়। একটু তাওয়াটা গরম করে নিয়ে তার উপরে দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিলে এই পুলিগুলো কিন্তু আবার গরম হয়ে যাবে, আবার মুচমুচে হয়ে যাবে। ভাজা পুলিগুলো সব আমার গড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি কীরকম খাস্তা আর মুচমুচে হয়েছে। এই দেখুন, একদম পুরো মুচমুচে খাস্তা, খুব সুন্দর হয়েছে।
এইভাবে bhajapuli করে খাবেন। এই যে একদম পুরো ভেঙে যাচ্ছে। আমি আশা করব এইভাবে bhajapuli করে আপনারা খাবেন, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। খাস্তা মুচমুচে bhajapuli আমার হয়ে গেছে। সবশেষে বলি, আগামী দিনে শুভেচ্ছা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।